pather panchali, সপ্তপদী থেকে শুরু করে বর্তমানে খাদান, বাংলার চলচ্চিত্র জগতে অসংখ্য জনপ্রিয় সিনেমা তৈরি হয়েছে, কিন্তু বাংলা চলচ্চিত্রের সূচনা কিভাবে হলো তা আমরা অনেকেই জানি না। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে বাংলা চলচ্চিত্রের ইতিহাস সম্পর্কে জেনে নেওয়া যাক। লুমিয়ের ব্রাদার্স নামে বিখ্যাত দুই ভাই আঠারোশো পঁচানব্বই সালে প্রথম সিনেমা তৈরি ও প্রদর্শন করলেও এর প্রায় এক বছর পর বাংলায় প্রথম চলচ্চিত্র প্রদর্শিত হয়েছিল। বাংলাতে চলচ্চিত্র প্রদর্শিত হলেও বাঙালিরা তখনও এর সাথে যুক্ত হয়নি। অবশেষে আঠারোশো আটানব্বই সালে hiralal sen ও মতিলাল সেন নামে দুই ভাই প্রথম বাঙালি হিসেবে চলচ্চিত্র তৈরির উদ্যোগ নেয় এবং এই জন্য তারা বিদেশ থেকে ক্যামেরা ও চলচ্চিত্র প্রদর্শনের নানা যন্ত্রপাতি এনে তৈরি করেন royal bioscope company. Hiralal Sen প্রথম দিকে তৎকালীন সময়ের মঞ্চ সফল নাটকগুলি ক্যামেরাবন্দি করে ছায়াছবি তৈরি করেছিলেন এবং পরে তিনি বিজ্ঞাপন চিত্র তৈরির পাশাপাশি দিল্লি দরবার, বঙ্গভঙ্গ ও স্বদেশী আন্দোলনের ওপর তথ্যচিত্র নির্মাণ করেছিলেন। এর পরবর্তী সময়ে উনিশশো সতেরো সালে জে এফ ম্যাডানের প্রযোজনায় রুস্তমজি ধোতিওয়ালা দাদাসাহেব ফালকের রাজা হরিশ্চন্দ্র চলচ্চিত্রের অনুকরণে বাংলায় তৈরি করেছিল সত্যবাদী রাজা হরিশ্চন্দ্র। তিনি উনিশশো উনিশ সালে বিল্বমঙ্গল বা ভগৎ সুরদাস নামে একটি কাহিনীচিত্র তৈরি করেছিলেন, যা প্রথম বাংলা পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র হিসেবে পরিগণিত হয়। এরপর madan theater এবং আরও একাধিক কোম্পানি অসংখ্য বাংলা চলচ্চিত্র তৈরি করেছিল, যা বাংলা চলচ্চিত্রের ধারাকে সুদূরপ্রসারী করেছিল। এ পর্যন্ত যতগুলি চলচ্চিত্র নিয়ে আলোচনা করা হলো সবই ছিল নির্বাক চলচ্চিত্র, কিন্তু উনিশশো একত্রিশ সালে প্রথম ভারতীয় সবাক চলচ্চিত্র আলম আরা মুক্তির কিছুদিন পরেই ম্যাডানের প্রযোজনায় মুক্তি পেয়েছিল প্রথম বাংলা সবাক চলচ্চিত্র জামাই ষষ্ঠী। এরপর বীরেন্দ্রনাথ সরকারের নিউ থিয়েটার্স কোম্পানি ও আরও অন্যান্য প্রযোজনা সংস্থার উদ্যোগে দেবকী কুমার বসু ও প্রমথেশ বড়ুয়াদের মতো প্রথম সারির পরিচালকেরা একাধিক চলচ্চিত্র তৈরি করেছিলেন। তৎকালীন সময়ে রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের মতো লেখকদের কাহিনী অবলম্বনে বহু বাংলা চলচ্চিত্র নির্মিত হয়েছিল, যেগুলির মধ্যে উনিশশো পঁয়ত্রিশ সালে মুক্তিপ্রাপ্ত প্রমথেশ বড়ুয়ার দেবদাস বিশেষভাবে উল্লেখযোগ্য। এর পরবর্তী সময়ে বাংলায় অসংখ্য চলচ্চিত্র তৈরি হয়েছে, যেখানে আমরা সত্যজিৎ রায়, মৃণাল সেনের মতো পরিচালকের পাশাপাশি উত্তম কুমার, সুচিত্রা সেনের মতো বহু অভিনেতা অভিনেত্রীদের দেখেছি এবং বর্তমান সময়েও অনেক গুণী ব্যক্তিত্ব তাদের দক্ষতার দ্বারা বাংলা চলচ্চিত্রের ধারাকে বয়ে নিয়ে চলেছে।